হ্যালো গাইস, তো এই দেখো আমরা দুজন আজকে সেম সেম। তো আমরা আজকে কোথায় যাব?
এই যে আমি পার্কে যাবো।
ইয়ে
আর এইরকম মানে আমার মানে ব্রেসলেট দিয়েছে, হ্যাঁ
সুন্দর হয়েছে। আর তুনাইকে কেমন লাগছে? কুচু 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 রে।
এরকম লিপস্টিক পরেছি।
আহো, ড্রেসের সঙ্গে ম্যাচিং করে খুব সুন্দর লাগছে।
হ্যাঁ দাঁড়াও আমি আসি।
কোথায় যাবে?
এই দেখো এটা আনতে, এই নাও এটা ধরো আগে দাঁড়া,
দাও দাও, আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই বাবা, আমি দিয়ে দিই, তুমি পারবে না।
গন্ধ পাইলো।
গন্ধ ভালো, আমি একটু দিয়ে নিই।
তুমি একলা দিয়েছো।
আসো আসো আসো।
আজ আমাকে ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে।
তো তোমরা তো জানোই তুনাই অনেকদিন ধরে আমাদের বাড়িতে আছে, আর যেদিন থেকে ও এসেছে ওর বায়না যে আমি ওকে পার্কে নিয়ে যাব। তো অনেক দিন ধরে বৃষ্টিও হচ্ছিল, যার জন্য যাওয়া হয়নি। তো আজকে একটু বৃষ্টি কম বলতে নেই, আজকে বৃষ্টি সকাল থেকে হয়নি। তো আজকে ভাবলাম ওর বায়নাটা একটু মেটানো যাক আর পার্কেও যাওয়া যাক। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ি, ঠিক আছে?
টাটা।
তো বলেছিলাম বৃষ্টি হচ্ছে না আমাদের এদিকে, তার জন্য আজকে পার্কে যাব। বাট রেডি হয়েছে আর জাস্ট বেরোবো তখনই চলে এসেছে বৃষ্টি। আর এই যে তারপর উনি ড্রেস ট্রেস সব খুলে নিয়েছিল, কারণ ওর নাকি বৃষ্টি প্রচণ্ড ভয় লাগে, ও যাবে না। তারপর অনেক কষ্ট করে মানানো হয়েছে। তো ফাইনালি এখন আমাদের যাওয়া হচ্ছে।
হ্যাঁ thank you.
Thank you. এই দেখো আমার ব্যাগ ট্যাগ সব ও ওর হাতে নিয়ে নিয়েছে। এটা কার ব্যাগ গো নাই?
তোমার
কেন তোমার হাতে?
কারণ এমনিতেই
এমনিতেই। এই যে টুকটুকও চলে এসেছে। তো এখন উঠে পড়ি টুকটুকে, আবার না বৃষ্টি চলে আসে।
তাকে নিয়ে যাবো না।
তোমাদেরকে নিয়ে যাবো না। ধরে বস, ধরে বস, টুকটুকে ধর, ধরো বাবা, ধরো ধরো টুকটুকে। হ্যাঁ
আরে মানে হ্যাঁ
হুম, পার্কে গিয়ে কি করবে? খেলতে পারবে না তো।
হ্যাঁ
এ মা শেষ। তো আজকে পার্কে যাওয়ার নাম করে যে কি ভোগান্তি পেয়েছি সেটা বলে তো আর না লাভই নেই। কারণ হলো প্রথমে আমরা আরেকটা পার্কে যাওয়ার প্ল্যান ছিল, চিলড্রেন্স পার্ক, তো সেটাতে গেছি, সেটা হলো গিয়ে বন্ধ।
না
তো জানি না কেন কিসের জন্য বন্ধ। তো এই যে আর এই যে বেরিয়েছি তারপর থেকে পড়ছে ননস্টপ বৃষ্টি। তো এখন তো আর বাড়িতে গেলে চলবে না, ওনার তো বায়না পার্কে আসতেই হবে। তো এখন নিয়ে এসেছি ওকে কলেজ পার্কে, ধরো মনে করো কলেজ পার্ক। তো এখানে এসে তো কি
হাত লাগাইবেন, হাত লাগাইলে
তো এখানে এসে তো একদম পাগল হয়ে গেছে, যা যা দেখতে পাচ্ছে। আর আজকে মানুষজন খুব কম বৃষ্টির জন্যই, এখানে আসার পরও বৃষ্টি পড়ছিল, তো একটু বৃষ্টিটা থামিয়েছে, তারপরই আমরা এখানে এসেছি।
লুকি লুকি কাটি কাটবে ওরা। এটা না না, এটা এটা এটাই না ঘোড়া, এটা ফিশ।
গোড়কে এটা ফিশ। ও আচ্ছা আচ্ছা, ঘোড়াটা দেখিয়ে দিচ্ছি।
ঘোড়াটা দেখিয়ে দাও।
এই যে এত সময় ও এটা চড়ছিল, ফিশের উপর বসে আছে। তো এখন তো আমাকে পাগল করে দেবে, যা যা আছে সব চড়তে হবে বৃষ্টির মধ্যে ওর।
আ ফিশ দুঃখ লাগছে না তোমার ঘোড়া,
তো দেখি কি কি চড়া যায়।
আমারও নাও।
তুমি তুমি চড়ো, আমি আছি, এখানে আছি। কোনটা চড়বে? কোনটা? দুলনা?
না, হুম,
ওইটা? ওকে চলো। এই দেখো কোথায় উঠেছে ও,
হ্যাঁ না, এখন আমি নিচে উঠবো।
নিচে নামবে আস্তে আস্তে। আমারই ভয় লাগে এটা উঠতে, আর ও তো অনায়াসে উঠে পড়লো। এটা নামো আস্তে আস্তে বাবা, একদম আস্তে আস্তে। বৃষ্টির জন্য সব কিছুতেই জল, কিছুই চড়তে পারছে না। এই দেখো সব কিছুতে জল। নামো নামো। এটা তো এটা খুব মজা না?
হ্যাঁ, সাইডে দেখা যায়, সব দেখা যায়। এখন আমি নামি আমি
হ্যাঁ, সাইডও দেখা যায়, সব দেখা যায়। হ্যাঁ, সব কিছু তো উঠছে আর নামছে, কিছুই বেচারি আর চড়তে পারছে না। আরেকদিন তোমাকে নিয়ে আসবো, ঠিক আছে বেবি?
হুম
অসুনা বেবি, আরেকদিন নিয়ে আসলে হবে তোমাকে।
উঠবো।
ওকে, আস্তে আস্তে নামো বাবা। এখন দোলনা চড়বো আমরা। আগে একটা হাসি দে আগের মতো, আগে একটা হাসি দে, আগে একটা হাসি দে আগের মতো। দুলদুল দেবো, দুলদুল দুলি দুলু।
হ্যাঁ হ্যাঁ।
হুম,
Like and subscribe. I'm in diamond. I sing sing dong.
মজা লাগছে, খুব মজা লাগছে।
হ্যাঁ হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ।
ও দুষ্টু একটা।
এদিকে তুমি আমি না
ধর, এই ধর ধর ধর, সাইডে ধর বাবা, সাইডে ধরো।
मैंने पायली चमकाए मैं तू आजा तेरे आप, मैंने पायली चम आ आ आ थामाई नहीं आजा।
এত দুষ্টু কেন জানি না আমি। না তুমি থাকো, আমি চলে যাই, টাটা। না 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 যাবো না তো বাবা। ধরো ধরো, সাইডে ধরো, আমি আছি। যাইবানি তুমি যে চট করে বেরিয়ে গেছো, টুকটুকা পাইতাছি না। মানের কথাই তাহলে শুনতে লাগে। এই যে আমাদের ব্যাড গার্ল, ওর পার্কে যেতেও টাইম লাগে না আর আসতেও টাইম লাগে না। চট করে পার্ক থেকে দৌড় মেরে বেরিয়ে এসেছে, ও নাকি আইসক্রিম খাবে। এখন যেটা সামনে আইসক্রিম ছিল সেটা বেশি একটা ভালো ছিল না, তার জন্য দেইনি ওকে। আর এখন তো বেরিয়ে যাওয়ার পর আমরা অনেকক্ষণ ধরে হাঁটছি, কারণ টুকটুক কিছুই পাচ্ছি না। তো এখন আমি বলছি ওকে নে সাজা পা, মানির কথা মানির কথা না শুনে শুনে যা চট করে বেরিয়ে এসেছিস, এখন চল তোকে নিয়ে হাঁটাবো। খুব ভালো হয়েছে।
না কোন সময়
অনেক পরে টুকটুক পাবো, তারপরে আমরা যাব, ঠিক আছে? তো বাড়িতে যাওয়ার আগে ওকে আবার আইসক্রিমও দিতে হবে কিনে, আইসক্রিম টাইসক্রিম দিয়ে তারপর আমরা যাবো বাড়িতে।
আইসক্রিম কিনতে। Ice cream ice cream ice cream আবার কি?
হ্যাঁ, আইসক্রিমও দেবো। তো ফাইনালি অনেক যুদ্ধ করে চলে এসেছি বাড়িতে। আর এই দেখো আইসক্রিমও নিয়ে, এটা আমারটা আর ওরটা ও ওর হাতেই রেখে দিয়েছে। এই দেখো আসা মাত্র ড্রেস ট্রেস চেঞ্জ না করেই এই যে আইসক্রিম নিয়ে বসে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো এখন খাবো না, পরে খাবো, তুমি তোমারটা খাও গো। হা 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 হা, thank লা লা লা।
লা লা লা।
তো এখন আমি ওকে একটু বোকা বানাবো। ও সবসময় কি করে, ও যে কোনো জিনিস আনার পরেই নিজে আগে খায় না, যে মানুষের জন্যই আনবে কোনো একটা জিনিস, ওই মানুষটা আগে শেষ করবে সেই খাওনটা, তারপর ও দেখিয়ে দেখিয়ে খাবে। তো আজকে ও খুলে নিয়েছে, আমি এখন খুলিনি, আমি অনেক পরে ওকে দেখিয়ে দেখিয়ে খাবো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে।